নমস্কার বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে চালের গুঁড়ো দিয়ে এবং নারকেলের পুর বানিয়ে পাটিসাপটা তৈরির সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। শীতকাল মানেই প্রত্যেক বাড়িতে পিঠে পুলি হয়, আর শীতকালে পিঠে পুলিটাই খেতে ভালো লাগে, গ্রীষ্মকালে অতটা ভালো লাগে না। খুব সহজেই এবং অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি সেদ্ধ চাল নিয়েছি। যে চাল ভাতের জন্য রান্না করি সেই চাল আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝারিয়ে নিচ্ছি। তারপর একটা মিক্সিং বলে সম্পূর্ণ চাল গুঁড়ো করে নিয়ে এসেছি। একটা মেজারিং কাপ নিচ্ছি, তাতে প্রায় 1.5 কাপ মতো হয়ে যাচ্ছে। সেই চাল ওই মেজারিং কাপে ঢেলে মেপে নিচ্ছি, কারণ লবণটাও সেই মতো দিতে হবে, তাই মেপে নিচ্ছি। ওই চালের গুঁড়ো থেকে প্রায় 3 চামচ মতো চাল আলাদা করে বের করে নিয়ে রেখে দিচ্ছি। কেন বের করে নিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। আর ওই চালের গুঁড়োর সাথে মিশিয়ে দিচ্ছি মিষ্টির জন্য কয়েকটা বাতাসা। হাত দিয়ে একটু গুঁড়ো করে দিলাম, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3 চুটকি মতো লবণ। তারপর অল্প অল্প জল দিয়ে মাখিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। জল একসঙ্গে পুরোটাই দেওয়ার দরকার নেই, তাতে বাবেলস থেকে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারের স্ট্রেকচার খুব বেশি গাঢ় কিংবা পাতলা হবে না, যেরকম দেখাচ্ছি চামচে ওই রকমই স্ট্রেকচার হবে। তারপর ঢাকনা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি পুর বানিয়ে নিচ্ছি। তার জন্য কড়াতে প্রায় 750 ml দুধ নিয়েছি। দুধ গরম হয়ে যাওয়ার পর ওতে 10 টাকার একটা যে প্যাকেট গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেট দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধ দেওয়ার পরে অনবরত নাড়াতে থাকবো। দুধ যখন অর্ধেক গাঢ় হয়ে আসবে তখনই ওর মধ্যে দিয়ে দেবো যে 3 চামচ মতো চালের গুঁড়ো বের করে রেখেছিলাম, সেই চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি নারকেলের গুঁড়ো, প্রায় অর্ধেকটা মালা নারকেল আমি দিয়ে দিচ্ছি। তারপর মিষ্টির জন্য আমি খেজুর গুড় ব্যবহার করলাম, যেহেতু শীতকাল বাজারে সহজেই খেজুর গুড় কিনতে পাওয়া যায়। খেজুর গুড় অ্যাভেলেবল না থাকলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। অনবরত নেড়ে রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। পুরের ঘনত্ব যখন এই রকম হবে তখন নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। পিঠে তৈরির জন্য ব্যাটারও রেডি এবং পুরও রেডি। এরপর গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে গরম হয়ে যাওয়ার পর সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে দিলাম। তারপর 1.5 চামচ মতো ব্যাটার দিয়ে হাতা ঘুরিয়ে একটু গোল করে দিলাম। রুটির আকারে এইভাবে গোল করে দেওয়ার পর 2 মিনিট মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এইভাবে সাইজ করে পুর ভরে দিলাম। তারপর হাত দিয়ে এইভাবে রোল করে গোল করে দিচ্ছি। পিঠে তৈরি হয়ে যাওয়ার পর তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আপনাদের দেখানোর জন্য আর একটা বানিয়ে দেখাচ্ছি। 1.5 চামচ ব্যাটার নিচ্ছি, হাতা দিয়ে একটু গোল করে নিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 থেকে 2.5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। যখন ব্যাটারের উপরের কালার চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হয়ে গেলেই এরপর পুর আবারও হাত দিয়ে সাইজ করে এইভাবে দিয়ে গরম অবস্থায় এই রকম গোল করে নিচ্ছি। পরপর একই রকমভাবে সমস্ত পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। খুব সহজেই দেখে বুঝতেই পারছেন তৈরি হয়ে গেছে সুস্বাদু পাটিসাপটা।